ওয়ালটা শেষ হয়েছে, এখন ফ্লোরটা খালি বাকি আছে। এই কাজ সম্পর্কে কারো যদি কিছু জানার থাকে মেসেজ করেন। কিছু জানার থাকলে মাপ সম্পর্কে বা কিভাবে ফিটিং করতে হয়, টুকিটাকি কাজ হইলে আপনার নিজেরাই ঘরে বসে পারবেন, শিখতে পারবেন। এই এই কাজটা হইলে যে আপনার বাংলাদেশের টাইলস, এটা কোম্পানিটার নাম হইলে মার্কোপোলো। কেউ যদি কাজ করাইতে চান, খুব সুন্দরভাবে কাজ করানো হয়। আমার এর নাম হইলে মা এন্টারপ্রাইজ। এখানে যাবতীয় টাইলস, মার্বেল, গ্রানাইট, রঙের কাজ, স্যানিটারি, এই কাজগুলো অতি যত্ন সহকারে করা হয়। আজকে এই কাজটা করলাম, দেখলেন তো আপনারা। ওয়ালটা শেষ হয়েছে, এখন খালি ফ্লোরটা বাকি আছে। ধন্যবাদ।